জয়গুরু জয়গুরু জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজের নাম স্মরণ করে আজকে আপনাদের জন্য আবার একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে শুনবেন শ্রী শ্রী ঠাকুর মহারাজের তেরোশো বাইশ সাল থেকে তেরোশো চব্বিশ সাল কেমন কেটেছিল, তিনি কখন সর্বপ্রথম ভক্তসম্মিলনী শুভ প্রবর্তন করেছিলেন এবং তিনি তার ভক্তদের, তার শিষ্যদের, তার সেবায়িতদের যে বিভিন্ন চিঠিপত্র দিয়েছিলেন সে সমস্ত কিছু তথ্যাদি আজকের এই ভিডিওতে। প্রতিবারের মতো এই এই ভিডিওতেও আপনাদের কাছে একটি অনুরোধ করছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে জানার ও শোনার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে একবার লিখবেন জয় গুরু জয় মা এবং কোথা থেকে ভিডিওটি দেখছেন সেই জায়গাটির নামও লিখবেন। চলুন আজকে আপনাদের জন্য শুরু করি শ্রী শ্রী ঠাকুর মহারাজের তেরোশো বাইশ সাল থেকে তেরোশো চব্বিশ সাল অবধি কেমন কেটেছিল। জয় গুরু জয় গুরু জয় গুরু। তেরোশো বাইশ সালের বৈশাখ মাসে শ্রী শ্রী ঠাকুর মহারাজ মঠে ছিলেন। বৈশাখ ছাড়াও জ্যৈষ্ঠ মাসেও ঠাকুর মঠে ছিলেন। পাঁচই আষাঢ় ঠাকুর মঠ থেকে এক ভক্তকে চিঠি লিখেছেন,
আমি প্রায় ছ মাস পর গত পঁচিশে বৈশাখ আশ্রমে এসেছি। উৎসবের পর আশ্রমে সেবকগণের মধ্যে অনেকেই শয্যাশায়ী হয়েছিল। তারপর এক মাস যাবৎ অত্যাধিক বর্ষণে চারিদিক ভেসে গিয়েছে।
অত্যাধিক বর্ষণে চারিদিক ভেসে যাওয়ার ফলে ঠাকুর আষাঢ় মাসেও মঠে ছিলেন। তাই বলা যেতেই পারে ঠাকুর বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এই তিন মাস মঠের বাইরে বেরোননি। প্রবল বৃষ্টি ছাড়াও সে সময় মঠে অনেকেই শয্যাশায়ী ছিলেন। তেইশে শ্রাবণ তারিখে ঠাকুর অন্য একটি চিঠি মঠ থেকে লিখেছেন, যা প্রত্যেক শিষ্যের প্রাণ স্পর্শ করে। তিনি লিখেছিলেন,
তোরা যে মুক্তি তুচ্ছ করিয়া কেবল আমার সেবা ও সহায়তা করিবার জন্য আমার সঙ্গে সঙ্গে জন্ম জন্ম ঘুরিয়া বেড়াইতেছিস ও ইত্যাদি।
এই সকল চিঠির দ্বারা জানা যায় যে ঠাকুর শ্রাবণ মাসটিও মঠের মধ্যেই ছিলেন। ভাদ্র আশ্বিন মাসে ঠাকুর মঠের বাইরে পরিক্রমারত ছিলেন। তার লেখা পাঁচই কার্তিক চিঠি থেকে জানা যায় যে
আমি বগুড়া হইতে প্রথমে গারো পাহাড় ও পরে জয়ন্তী পাহাড় বেড়াইয়া পূজার একদিন পূর্বে আশ্রমে আসিয়াছি।
দেখা যায় যে ঠাকুর প্রথমে বগুড়া পরিক্রমণ করেছেন, তারপর গারো পাহাড়, সেখান থেকে জয়ন্তী পাহাড় বেরিয়েছেন। আশ্বিন মাসের প্রথমার্ধে পরিক্রমা থেকে দুর্গাপুজোর একদিন আগে ঠাকুর মঠে ফিরেছেন। আশ্বিনের শেষের দিকে তিনি মঠেই ছিলেন। কার্তিক মাসে মঠ থেকে তেইশ কার্তিক তেইশে কার্তিক এক ভক্তকে তিনি চিঠি লিখেছেন,
মধ্যে সেবা পুজো গেল, তাই যথাসময়ে উত্তর দেওয়া হয় নাই। আমি অগ্রহায়ণে সাত থেকে আট দিনের মধ্যে কাশী রওনা হইব। গোয়ালপাড়ার এক ভক্তের বাড়ি যাইতে হইবে।
এরপরেও দেখা যায় যে ঠাকুর অগ্রহায়ণ মাসের প্রথম ছদিন মঠে থেকে সাত বা আট তারিখ করে গোয়ালপাড়ায় পরিক্রমারত ছিলেন। তারপর থেকে তিনি কাশী চলে যান।
অগ্রহায়ণে ঠাকুর কাশী গম্ভীরা থেকে বঙ্গের বিশিষ্ট শিষ্য ভক্তদের পত্রাদি লেখেন। কিছুদিন পূর্বে অর্থাৎ তেরোশো একুশ সালের চৈত্র মাসে ঠাকুর হরিদ্বারে কুম্ভ স্নান উপলক্ষে বিপুল সংখ্যক পুণ্যার্থীর বিপুল আনন্দ উচ্ছ্বাস দেখে অভিভূত হন। তিনিও বিপুল আনন্দ লাভ করে ফিরে এসেছেন। তখন থেকেই তার প্রাণে একটি পরিকল্পনা জেগে ওঠে। বছরের শেষে এক এক স্থানে তার শিষ্য ভক্তগণদের নিয়ে তাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় করবার জন্য এমনই একটা মিলন মেলা করা করব, যা কিনা সম্মেলনে পরিণত হবে এবং তার নাম হবে ভক্তসম্মিলনী। এইরূপ চিন্তা করে ঠাকুর বিশিষ্ট ভক্তদের আহ্বান জানালেন,
পৌষ মাসে বড়দিনের বন্ধে আসাম মঠের সম্মিলনীতে তোমরা যোগদান করবে। এর উদ্বোধন এবারই হবে। সকল বাধাবিঘ্ন তুচ্ছ করে অবশ্যই মঠে আসবে।
ঠাকুরের এই আহ্বানে সাড়া দিয়ে চারজন গৃহী ভক্ত আসামে ছুটে এলেন। তারা হলেন খ্যাপাদাস ভট্টাচার্য, সুরেন্দ্রমোহন দাশগুপ্ত, নগেন্দ্রনাথ রায় ও বনমালী সরকার। আর মাঠে রয়েছেন সাতজন সন্ন্যাসী: স্বামী চিদানন্দ, স্বামী স্বরূপানন্দ, স্বামী যোগানন্দ, স্বামী প্রেমানন্দ, স্বামী সারদানন্দ, স্বামী বোধানন্দ এবং স্বামী শুদ্ধানন্দ। গৃহী ও সন্ন্যাসী এই এগারো জনকে নিয়ে ঠাকুর সর্বপ্রথম আসাম মঠে সম্মিলনীর বাঁশি বাজালেন এই সালে, অর্থাৎ সালটি মন দিয়ে শুনুন, তেরোশো বাইশ সালের এগারোই পৌষ। অর্থাৎ আমাদের যে ভক্তসম্মিলনী হচ্ছে, যেটা শতবর্ষ পেরিয়ে গেছে, তার প্রথম প্রচলন করেন বা প্রথম প্রবর্তন করেন, শুভারম্ভ করেন শ্রী শ্রী ঠাকুর মহারাজ তেরোশো বাইশ সালের এগারোই পৌষ। শ্রী শ্রী ঠাকুরের সর্বপ্রথম এই সম্মেলনীতে তিনি আবেগ ভরে গৃহী সন্ন্যাসী সন্তানদের বললেন। কি বললেন? তিনি বললেন,
ভারতবর্ষের বুকে প্রাচীন ঋষি যুগের ভাবধারা পুনরায় ফিরিয়ে আনতে হবে। আজ থেকে এর শুভ উদ্বোধন করে দিলাম। আমার আশা এই, তোমাদের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় হোক, আত্মার স্বরূপ জ্ঞান তোমরা লাভ করো এবং মানুষের মাঝে আত্মার স্বরূপ জ্ঞান দান করো। জগতে সুখ দুঃখ অশ্রু মুছিয়ে দাও, জীবের সেবা করো। তোমাদের চরম লক্ষ্য হলো জ্ঞান লাভ করা। এই জ্ঞান লাভের পথই হলো প্রেম ভক্তির পথ। তাই এই সম্মিলনীতে আমি দুইজন সভাপতি স্থির করলাম, পরম জ্ঞানী শঙ্করাচার্য এবং পরম প্রেমিক শ্রী গৌরাঙ্গ। এই দুজন মহান আদর্শের স্পর্শ তোমাদের অন্তর জুড়ে সর্বদা বিরাজমান হোক।
সারা ভারতবর্ষে এই জ্ঞান ভক্তির বন্যা সকলের হৃদয়ে সঞ্জীবিত হোক।
ঠাকুরের এই বাণী শ্রবণে সকলের হৃদয় নবপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে উঠল। শ্রী শ্রী ঠাকুর সেই দিন এই বাণী এগারো জন সন্তানদের প্রাণী যে উদ্দীপনা সঞ্চার করে দিল, সেই উদ্দীপনায় উন্মাদনায় মেতে উঠে আজ তা দাঁড়িয়েছে এগারো সহস্র প্রাণে। বলা যায় একটি ক্ষীণধারা রূপান্তরিত হয়েছে সহস্র ধারায়। এইভাবে ঠাকুর মহারাজ পৌষ মাসের বাকি দিনগুলি মঠে কাটালেন। মাঘ মাসে ঠাকুর পরিক্রমার জন্য মঠ থেকে বেরিয়ে পড়লেন। অতঃপর তিনি কাশী গম্ভীরার উদ্দেশ্যে যাত্রা করেন। কাশীর গম্ভীরা থেকে শ্রী শ্রী ঠাকুর মহারাজ এগারোই ফাল্গুন এক ভক্তকে যে চিঠিখানি লিখেছেন তা ছিল ঠাকুরের নিকট সেই ভক্তের লেখা যন্ত্রণাদায়ক চিঠির উত্তর। ঠাকুর উত্তরে লিখেছেন,
সদ্গুরুর আশ্রয় লইলে সাংসারিক সুখ শান্তির খ্যাতি প্রতিপত্তিতে অবস্থিত করিতে পারিবে। এই ভ্রান্ত ধারণা তোমাদের কিরূপ জন্মাল তোমরাই জানো। তোমরা আমাকে গুরু করিয়া হারাইতে বসিয়াছ, আশ্চর্যের কথা। তোমাদের দুঃখটাকে আমারই প্রদত্ত পুনঃ পুনঃ জানাইয়া ফল কি? আমি তোমাদের শত্রু নহি। আশা করি সত্বর তোমার সুমতি হইবে। তোমাদের এই জন্ম জন্মান্তরে সঞ্চিত কর্মরাশির ভিতর হইতে কি প্রকার ত্যাগের পবিত্র পথে উন্নতি করিব ভাবিয়া আকুল হই। তদুপর তোমাদের অত্যাচার
ইত্যাদি। কাশীর গম্ভীরা থেকে ঠাকুর তেরোই ফাল্গুন এক অন্য ভক্তকে পত্রে জানিয়েছেন,
নিগমসূত্র লিখিবার বিলম্ব আছে, উহাই আমার শেষ কার্য।
তিরিশে ফাল্গুন শ্রী শ্রী ঠাকুর মহারাজ এক ভক্তকে চিঠি দিয়েছেন কাশীর গম্ভীরা থেকে,
তোমাদের স্ত্রীদের আদর যত্ন করিও, তাহাদের অপমান করা মানে জগৎজননীকে অসন্তুষ্ট করা। বিশ্বাস করিও, আমি এই চৈত্র মাসের শেষে কিংবা বৈশাখ মাসে প্রথম দিকে বাংলায় যাব।
এইভাবে শেষ হলো তেরোশো বাইশ সাল, শুরু হলো তেরোশো তেইশ সাল। এই সালের এগারোই বৈশাখ ঠাকুর কাশীর গম্ভীরা থেকে এক মহিলা ভক্তকে লিখেছেন,
আমি কয়েকদিনের মধ্যেই এখান হইতে আসাম রওনা হব। এবার আর বাংলায় কোথাও বিশ্রাম করিব না। আসাম হইতে ফিরিবার কালে উত্তর ও পূর্ববঙ্গের কিছুদিন অবস্থিত করিব।
এই চিঠি থেকে জানা যায় শ্রী শ্রী ঠাকুর মহারাজ বৈশাখ মাসের প্রথমার্ধে কাশীর গম্ভীরায় থেকেছেন। অতঃপর বৈশাখের এগারো তারিখের পর সেখান থেকে রওনা দিয়েছেন। জ্যৈষ্ঠ মাসের প্রায় শেষ অবধি তিনি পরিক্রমারত থেকে তেইশে জ্যৈষ্ঠ মঠে ফিরেছেন। একটি চিঠির অর্থে তেইশ একটি চিঠির লেখা অর্থে তেরোশো বাইশ সালের পৌষ মাসের শেষার্ধে এবং মাঘ, ফাল্গুন, চৈত্র এই তিন মাস এবং তেরোশো তেইশ সালের বৈশাখ ও জ্যৈষ্ঠ এই মাসগুলি ঠাকুর মঠের বাইরে ছিলেন। দীর্ঘ পাঁচ মাস বাইরে অবস্থান করে ঠাকুর আষাঢ় মাসে মঠে রইলেন। শ্রাবণের চোদ্দ তারিখ ঠাকুর সারস্বতমঠ থেকে এক ভক্তকে চিঠি লিখেছেন,
ত্যাগী ব্যতীত সদ্গুরুর অন্যের নিকট আত্মপ্রকাশ করেন না।
চব্বিশে শ্রাবণ মিটফোর্ড ঢাকার এক ডাক্তারি পাঠ্যরত এক বলিষ্ঠ ধর্মপ্রাণ যুবক কামিনী কুমার দত্ত প্রবল বৈরাগ্য নিয়ে শ্রী শ্রী ঠাকুর চরণে প্রণত হলেন। ঠাকুর তাকে আশ্রয় দিলেন, অর্থাৎ তাকে আশ্রিত করলেন, কিন্তু নির্দেশ দিলেন এই যে ডাক্তারি পাশ করে মঠে আসতে হবে। সেই ছন্দে নিগমানন্দ বইতে লেখা আছে, চব্বিশে শ্রাবণ মাসে কামিনী কুমার দত্ত আসেন গৃহছাড়ি মঠ বসে। শ্রাবণ মাসের শেষে ঠাকুর মহারাজ মঠে বাস করলেন। তেসরা ভদ্র ঠাকুর মঠ থেকে এক ভক্তকে লিখেছেন,
দুঃখ কষ্টে পড়িয়া মরার সংকল্প হৃদয়ে স্থান দিও না। যারা মরে প্রকৃত তারা মরে না, কর্মফলের বহর বাড়াইয়া লয় মাত্র।
চোদ্দই ভদ্র ঠাকুরের লেখা এক পত্রে লিখেছেন,
আমি পুজোর বন্ধের পর বঙ্গে যাইব, সম্মিলনের উদ্যোগ আয়োজন পুজোর পরই হইবে।
ঠাকুর সম্পূর্ণ ভাদ্র মাস মঠে ছিলেন বলে জানা যায়, কারণ তিনি পুজোর পর বঙ্গে যাবেন লিখেছেন। ঠাকুর একত্রিশে আশ্বিন আরেকটি চিঠিতে লিখেছেন,
আমি সত্তরই বাংলাদেশ যাইতেছি, বোধহয় আট থেকে দশ দিনের মধ্যে সৈয়দপুর যাইব, পরে অন্যান্য স্থানেও যাইব। এবার বগুড়া যাইবারও বাসনা আছে, সৈয়দপুরে পৌঁছাইয়া পত্র দেব।
এই চিঠিগুলির দ্বারা জানা যায় যে ঠাকুর সম্পূর্ণ আশ্বিন মাস মঠে অবস্থান করেছেন। কার্তিক মাসে আট বা দশ তারিখ মধ্যে তিনি সৈয়দপুর যাবেন তথা অন্য স্থান পরিক্রমাও করবেন, অতঃপর বগুড়া যেতেও পারবেন বলে লিখেছেন। এর দ্বারা জানা যায় ঠাকুর কার্তিক অগ্রহায়ণ মাস পরিক্রমারতই ছিলেন। দশই পৌষ ঠাকুর মঠ থেকে এক মহিলা ভক্তকে চিঠিতে লিখেছেন,
আশ্রমের উপযুক্ত সেবকগণ কেউই মঠে নাই, সকলেই বাইরে। আমি ফাল্গুন মাসের এদিকে আর বাইরে হইব না।
এই বছর অর্থাৎ তেরোশো তেইশ সালের ভক্তসম্মিলনী দ্বিতীয় অধিবেশনে আসাম সারস্বত মঠে অনুষ্ঠিত হইয়াছে হইয়াছিল। এই সম্মেলনীতে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয় যে মঠে আর স্ত্রীলোক গৃহীত হইবে না, এমনকি এক পরিবারে দুজনকে স্থান দেওয়া হইবে না। এর দ্বারা জানা যায় যে ঠাকুর পৌষ মাসেও মঠে ছিলেন। মাঘ মাস ঠাকুর যে মঠে অবস্থান করেছেন তা জানা যায় দশই পৌষ লেখা ঠাকুরেরচিঠি থেকে।
আমি ফাল্গুন মাসের এদিকে আর বাইরে হইব না।
এই সময় ঠাকুরের স্নেহাদেশে স্বামী প্রেমানন্দ ও স্বামী স্বরূপানন্দ প্রচার কার্যের জন্য ব্রহ্মদেশের উদ্দেশ্যে যাত্রা করেন, কিন্তু বিধি বাম হওয়ায় তারা উভয়ই রেঙ্গুন থেকে ফিরে আসতে বাধ্য হন। মঠে ফেরার সময় তারা ঢাকায় ডক্টর নৃপেন্দ্রচন্দ্র রায়ের বাড়িতে ওঠেন। তারা দেখলেন যে নৃপেন্দ্র রায়ের বাড়িতে প্রত্যহ সময়ে অসময়ে রোগী আসেন, ওষুধপত্র দিতে হয়।
গৃহকার্যও করতে হয়, তার উপর প্রচার কার্যের সব কাজ তার একাই সামলাতে হয়। এতে তার যে অত্যন্ত পরিশ্রম হচ্ছে তারা উভয়ে তা উপলব্ধি করলেন। তারা উভয়ে মিলে ঠিক করে ঠাকুরের নিকট একটি পত্র লেখেন, এই বলে প্রচার বিভাগ অন্যত্র স্থানান্তরিত করা যায় কিনা। ঠাকুর পত্রের উত্তরে সম্মতি জানালেন। এইভাবে তেরোশো তেইশ সালের মাঘ মাসের শেষ সপ্তাহে প্রচার বিভাগ আনা হলো চার নম্বর জরিয়াটুলির এক দালান বাড়িতে। তেসরা ফাল্গুন বৃহস্পতিবার সকালবেলায় এই দালান বাড়ির উপরে উঠতে লাগলো গেরুয়া নিশান। স্থাপিত হলো ঠাকুরের মধ্য বাংলা সারস্বত আশ্রম। প্রচার বিভাগের মূল দায়িত্বে থাকলেন স্বামী প্রেমানন্দ। ফাল্গুনের বাকি দিনগুলি ঠাকুর মঠে কাটিয়ে দিলেন। চৌঠা ঠাকুর মঠে থেকে এক ভক্তকে তার দুঃখ সান্ত্বনা দিয়ে চিঠি দিয়েছেন,
তোমার কেহ নয়, তুমিও কারোর নয়, একথা ভুলিও না। তুমি ব্রহ্মময়ী সন্তান, অবিদ্যা যেন গ্রাস না করে।
এই সময় ঠাকুর গোয়ালপাড়া পরিক্রমায় বেরিয়েছিলেন। এইভাবে তেরোশো তেইশ সালও শেষ হলো, আরম্ভ হলো তেরোশো চব্বিশ সাল। শ্রী শ্রী ঠাকুর এই বছর প্রায় সব দিনগুলি মঠে কাটিয়েছিলেন। চৌঠা বৈশাখ মঠ থেকে এক ভক্তকে লিখেছেন,
আমি গোয়ালপাড়া হইতে আসিয়া তোমার পত্র প্রাপ্তে অবগত হইলাম। আমি সম্ভবত উৎসবের পর একবার বঙ্গদেশে যাইব।
উনিশে বৈশাখ মঠ থেকে ঠাকুর লিখেছেন,
রোগ, শোক, সংযোগ, বিয়োগ জগতের অনিবার্য নিত্য ঘটনা, তাহাকে বাধা দিয়া রুদ্ধ করা যায় না, কর্মের বহর বাড়িয়া যায় মাত্র।
আঠারোই জ্যৈষ্ঠ ঠাকুর মঠ থেকে লিখেছেন,
এখানে লোকের বড় রক্তামাশয় হয়েছে, আশ্রমের অনেকেই আক্রান্ত।
এর থেকে অনুমান করা যায় যে ঠাকুর জ্যৈষ্ঠ মাসেও মঠে ছিলেন। অক্ষয় তৃতীয়া উৎসবের পর তাঁর বঙ্গদেশে যাওয়ার কথা থাকিলেও আষাঢ় ও শ্রাবণ মাসের মধ্যে তিনি মঠের বাইরে যাননি তা পরবর্তী চিঠিগুলি থেকে জানা যায়। যেমন চব্বিশে ভদ্র ঠাকুর মঠ থেকে এক ভক্তকে লিখেছেন,
আমি শীতকালে বাংলায় যাব।
ভাদ্র মাসে তিনি মঠে অবস্থান করেন। সাতাশে আশ্বিন ঠাকুর মঠ থেকে আরো একটি চিঠিতে দিয়েছেন,
তাই মনে করিয়াছি অগ্রহায়ণ কিংবা পৌষ মাসে আমি ঢাকা গিয়া সব ঠিক করিয়া দিয়া আসিব, এখন মরিবে না।
এই আশ্বিন মাসে ঠাকুরের নিকট শ্রীচরণ অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের চরণে আশ্রিত হলেন দিঘলকান্দির পাবনার সুধীর কুমার বন্দ্যোপাধ্যায়, যা পরে ভুবন ব্রহ্মচারীজি নামে পরিচিত। পরবর্তীকালে স্বামী ভুবানন্দ ভুবনানন্দ এবং তার সঙ্গে ময়মনসিংহের হরিদাস অর্থাৎ হরিদাস ব্রহ্মচারী। চৌঠা কার্তিক ঠাকুর মঠ থেকে এক ভক্তকে পত্র দিয়েছেন,
প্রজ্ঞাজ্যোতি প্রকাশের পূর্ব পর্যন্ত বিচার পুরুষার্থ ও মায়ের কৃপায় প্রারব্ধের প্রভাব অতিক্রম করিতে হইবে।
ঠাকুর অগ্রহায়ণ কিংবা পৌষ মাসে ঢাকা যাবেন বলে মনস্থির করিয়াছেন।
ততঃপর এই কার্তিক মাসে তিনি মঠে অবস্থান করেছেন, এটা ধরে নেওয়া যায়। অগ্রহায়ণ কিংবা পৌষে ঢাকা যাবেন বলে ঠাকুর একটি পত্রে জানিয়েছেন। তাই আমরা অনুমান করতেই পারি যে তিনি অগ্রহায়ণে ঢাকা পরিক্রমারতই ছিলেন। পৌষ মাসে অনুষ্ঠিত হয় ভক্ত সম্মেলনের তৃতীয় অধিবেশন। পৌষের প্রথম সপ্তাহে পরিক্রমায় তিনি মঠে ফিরে ভক্ত সম্মিলনীতে উপস্থিত থেকেছেন। অতঃপর মাঘ মাসে মঠে অবস্থান করেছেন। তিরিশে ফাল্গুন ঠাকুর মঠ থেকে এক ভক্তকে লিখেছেন,
পাপ না করিয়া কত জনে কষ্ট পাচ্ছে, আবার কত পাপী সুখে সম্মানে জীবন কাটাচ্ছে, ইহাই জন্মান্তরীণ কর্মফল।
ঠাকুর ফাল্গুন মাসেও মঠে ছিলেন। পনেরোই চৈত্র মঠ থেকে ঠাকুর মঠ থেকে একটি চিঠিতে লিখেছেন,
অজ্ঞান অভিমানী অশান্তির উদ্যোগ আনে।
এই একই তারিখে ঠাকুর মঠ থেকে আরো একটি চিঠি লিখেছিলেন। তিনি চিঠিতে লিখেছেন,
বয়সের সঙ্গে সঙ্গে সংসারের অসারতা বুঝিয়া বুদ্ধিমান আসক্তি শূন্য হইয়ান, তাই দীর্ঘজীবন পুণ্যের ফল বলিয়া শাস্ত্রে উক্ত আছে। এখানে খুব জ্বর হইতেছে, বাসাতে কেহ কেহ জ্বরে ভুগিতেছে।
আবার তিনি আঠাশে চৈত্র মঠ থেকে ঠাকুর এক শিষ্যকে লিখেছেন,
যদি কোথাও তৃপ্ত না পাও বা তৃপ্তি না পাও, নির্ভয় চলিয়া আসো, রাগ বা অভিমান না করিয়া আবার কোলে উঠাইয়া লইব। আপাতত কিছুদিনের জন্য অন্তর্হিত হইলাম।
এখান থেকে ধরে নেওয়া যেতে পারে ঠাকুর চৈত্র মাসে মঠেই অবস্থান করেছেন। এইভাবে তেরোশো চব্বিশ সালও শেষ হলো। আজকে শুনলেন শ্রী শ্রী ঠাকুর মহারাজের তেরোশো বাইশ সাল থেকে তেরোশো চব্বিশ সাল কেমন কেটেছিল, তিনি কখন ভক্তসম্মিলনী সর্বপ্রথম শুভারম্ভ করেন এবং তার লেখা বিভিন্ন শিষ্য ভক্ত সেবায়িতদের চিঠি এবং তার সেই চিঠির মাধ্যমে কিভাবে অভয়বাণী দিয়েছিলেন বা বিভিন্ন আশীর্বাদ বাণী দিয়েছিলেন। আজকের মতন এইটুকুই। আপনাদের সাথে দেখা হচ্ছে আগামী ভিডিওতে। শ্রী শ্রী ঠাকুর মহারাজের কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দ থাকুন। জয় গুরু, জয় মা।